কৃষ্ণেন্দু এখন আইফোন নেবে, ঠিক আছে, আইফোন নেবে জিজ্ঞাসা করছে, লজ্জায় ভিতরে রিলায়েন্স ডিজিটালে ঢুকতে পারছে না। ও বন্ধু চাও ফাইনাল আজকে। কৃষ্ণেন্দুর এটা ড্রিম, কিছুদিন পরে নিবে, ঠিক আছে। একদম প্রাইস দেখো seventy nine hundred nine hundred, ঠিক আছে। ক্যামেরা বগেরা চেক করতেছে, একটু সেলফি সেলফি ক্যামেরাটা দেখো। পয়সা শোধ ভাই। এটা জিরো ডাউন পেমেন্ট করলে তেত্রিশশো উনত্রিশ টাকা করে চব্বিশ মাস।
ভাই আমার সত্যি কথা বলতে এসব রোড সম্বন্ধে অতটা আইডিয়া নেই। হ্যাঁ সিরিয়াস, আমি খুব কমই আসি এইসব রাস্তায়। এখন যাবো আম্বুজা সিটি সেন্টারের দিকে, মলের দিকে। ভাই বিউটি চেক করো, হলদিয়ার বিউটি, ওয়াও। তোমাদের ক্যামেরায় কতটা তোমরা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না। তো গাইজ এরা কোথা থেকে নিয়ে যাচ্ছে আমি জানি না, কারণ ভাই সিরিয়াস আমি হলদিয়ার মানে খুবই কম আসি, খুব কম। তো ওদের রাস্তা জানা আছে, চলো ওরা যেদিকে যাচ্ছে পিছন পিছন যাবো। এটা আবার কি ভাই, কোনো অ্যাপার্টমেন্ট বোধ হয়। ভাই ফ্ল্যাট গুলো দেখো, কলকাতা চলে এসছে মনে হয় ভাই, এরকম হবে, কারণ আমি মানে খুব কম হলদিয়া আসি, তো আমার এরকম মনেই হবে। ভাই পার্কিং দেখো সেই লাগছে। তো গাইজ কাছাকাছি চলে এসেছি, আর বেশি কেন। আরে পলাশ কাকে সিটি মারতেছু?
ना ना, ऐसा गलत काम ना करना जी।
টাউনশিপেও তোমরা দেখলে পা ফেলানোর জায়গা নেই। তো ভাই যেটা বলছিলাম, দেখো আমার সাথে যে থাকে আমি তার কথা কখনো ভুলিনি, ঠিক আছে। কৃষ্ণেন্দু আমার অনেক ভিডিওতে হেল্প করেছে, তাই জন্য দেখো আমি একটা কথা সবসময় বলি, আমি একা বড় হব না, যে আমাকে সাহায্য করেছে খারাপ দিনে আমি তাকে নিশ্চয়ই আগে মানে করার চেষ্টা করবো। খারাপ দিন বলতে অনেকে ট্রোল করতো যে এই ভিডিও টিডিও বানায় হাসাহাসি করতো, কৃষ্ণেন্দু সবসময় তাদেরকে ডিফেন্ড করতো, প্লাস আমার হেল্প করে গেছে। তাই জন্য যখন ওই ভাইটা আমাকে বললো না যে তোমার ভিডিও দেখি ভালো লাগে, এরকম একটা ব্যাপার, তো আমি ওকে বললাম দেখো ফ্যান ফ্যান কিছু না, যা হবে বন্ধু বান্ধব, ঠিক আছে। তো কৃষ্ণেন্দুর চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করালাম, বললাম সাপোর্ট করতে, সেই আর কি। চলো, ওরা এত জোরে চালাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। ভাই কোথা থেকে কোথা নিয়ে যাচ্ছে এরাই জানে।
যাই বলো রোডগুলো খুব সুন্দর, সত্যি বলছি। পৌরসভা এলাকায় তো আমি খুবই কম আসি, দুর্গাপূজার সময়ই আসি, নাহলে অত আসা হয় না। বাট ভাই সত্যি বলছি আমার খুব সুন্দর লাগছে রোডগুলো, প্রত্যেকটা জায়গায় স্ট্রিট লাইট। ভ ভ ভ বাবা, সুমনের আওয়াজ দেখছো, এয়ার ফিল্টারের কামাল, যেন সাইলেন্সার লাগানো। বাহ, এই জায়গাটার সামনে আমার মানে অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটা, বিশেষ করে এই এই মোড়টা। পরে একদিন বলবো না হয় কেন স্মৃতি জড়িয়ে আছে জড়িয়ে আছে। ভাই এখানেও বিশাল ভিড়। আরে সানডের বাজার তো, তাই জন্য। এই তো এইখানেই যাবো, আম্বুজা। I love Haldia. Palash, এত তাড়া কিসের? ভিতরে বউ আছে? বাবা, এত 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 সুন্দরী যদি সিকিউরিটি গার্ড হয়।
ये बड़ी अच्छी बात कही आप।
গাইস দেখো সিকিউরিটি চেক দেখো আম্বুজার ভিতরে একজন একজন। হ্যাঁ হ্যাঁ ওইটা গুছিয়ে রাখতে হবে, এটা পাস। সে অনেকগুলো ফেসবুকে ভিডিও দেখি না ট্রোলের, মানে হ্যাঁ টোলের ওইরকম পড়ে যায়। গাইস দেখো এটা পার্কিং, ভাই লেভেলই আলাদা। সত্যি বলতে মনে হয় আমি আসছি তিন বছর পরে, তিন চার বছর পরে আসছি ভাই, সিরিয়াস। ও ভাই এখানে চিল মারার জায়গা, গাড়ি দেখো ভাই, বাড়ি বাড়ি বাদ। এক জায়গায় পার্কিং করব। নাম নাম প্রবীর কোথা? এইটা হারিয়ে গেলে আর গাড়ি পাওয়া যাবে না। পার্কিং দেখো, তো আমার গাড়ি এরকম জায়গায় পার্কিং এ আছে, আর ওরা ওদিকে আছে। হেভি জায়গায়। আর পলাশ বলছে আমার গাড়িটা হেভি জায়গা আছে, চকচক চকচক করছে। ইয়েস,
এখন আমরা পার্কিংয়ে আছি সবাই, আর ওর সাথে যারা আসছিলো তারা কি পিছনে রয়ে গেছে। তো বাইক বাগেরা এখানে পার্ক করে দিচ্ছি সেফলি একদম, ঠিক আছে। তো এটা পার্কিং পিছন সাইডে, বাইকের পার্কিং, ওই সাইডে কারের আমি দেখিয়েছিলাম। তো চলো যাওয়া যাক, গিয়ে ভিতরে দেখাচ্ছি। আমি সিরিয়াস বলতে মনে হয় চার পাঁচ বছর পরে এলাম, ছোটোবেলা এসেছিলাম, ঠিক আছে। তো চলো গিয়ে দেখাচ্ছি।
अच्छा।
প্রবীরকে আমি হেলমেট দুটোই ধরিয়ে দিয়েছি, বেশিক্ষণ ব্লগ করা যাবে না, হেলমেট নিতে হবে। গাইস দেখো আমাদের জাওয়া রাইডার, ঠিক আছে, এক্ষুনি বললো আমরা কিছু কিনবো না, জাস্ট এসির হাওয়া খেতে যাবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভাই বাচ্চাদের খেলার জন্য দেখো। হ্যাঁ যাবো।
এই তো সিনেমাটিক হয়েছে।
প্রবীরকে ভিডিও করতে দিয়েছিলাম সঙ্গে আসার জন্য, পিছন পিছন, সে তার সেখানে দাঁড়িয়ে গেছে।
এক্ষুনি পড়ে ঢালে আছি।
কি বলবো, ভিডিওটা একদম কেজি দিচ্ছে তাহলে।
আরে একদিকে হেলমেট একদিকে ফোন, পুরো ঢালে এরকম হয়ে আছে।
হ্যাঁ হেলমেট তো সে ধরছিল, আর বাদ দাও, কি করবো,
কি আছে কৃষ্ণেন্দ্র উপর আমি নিজে বিছিয়ে
পুরো অবস্থা খারাপ, ঘেমে যাচ্ছি। ভাই একটা সত্যি কথা, ঠিক আছে, এখানে যতজন আসছে দেখছো কেউ কিন্তু কিছু কিনতে আসেনি, সব একদম সব টেস্ট করতে আসছে, ঠিক আছে। পেট্রোলের কি আছে সব একদম, আরে কি হাসার কি আছে, এখানে সব আসছে একদম ঘুরতে, আর কেউ কেউ তো আসছে একদম মেয়ে দেখতে আসছে। ভাই ভাই স্ক্যাম স্ক্যাম দেখো একদম নিচে চলে আসছে আন্ডারগ্রাউন্ডে। ও ভাই না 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 একদম পারফেক্ট জায়গায় দীঘা। কৃষ্ণেন্দু এখন আইফোন নেবে, ঠিক আছে, আইফোন নেবে জিজ্ঞাসা করছে, লজ্জায় ভিতরে রিলায়েন্স ডিজিটালে ঢুকতে পারছে না। ও বন্ধু চাও ফাইনাল আজকে। কৃষ্ণেন্দুর এটা ড্রিম, কিছুদিন পরে নিবে, ঠিক আছে। একদম প্রাইস দেখো seventy nine hundred nine hundred, ঠিক আছে। ক্যামেরা ব্যাগেরা চেক করতেছে, একটু সেলফি সেলফি ক্যামেরাটা দেখো,
পয়সা শোধ ভাই,
দেখে নাও, ঠিক আছে।
ওদিকে দেখো
ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা
ভালো লাগে।
তার ড্রিম, ঠিক আছে, খুব তাড়াতাড়ি হবে। এখন রিলায়েন্স ডিজিটালে আসছে। এই দেখ এই দেখ এই দেখ, আমি আমি দেখাচ্ছি, রাখ। এটা জিরো ডাউন পেমেন্ট করলে তেত্রিশশো উনত্রিশ টাকা করে চব্বিশ মাস, সে তো ডাউন পেমেন্ট করবে, ঠিক আছে।
আচ্ছা এটা ইএমআই কত করে?
হ্যাঁ
ওই তো বাইশটা না চব্বিশটা?
চব্বিশটা।
চব্বিশ।
A few moments later.
একটু এক মিনিট এক মিনিট দাঁড়া দাঁড়া, কি শপিং করলে একটু বলো সবাইকে। কৃষ্ণেন, আচ্ছা কৃষ্ণেন্দু কি কিনছো? এই কৃষ্ণেন্দু তুমি কি কিনছো? তুমি কি কিনছো শপিং মলে?
এই তো phone phone iPhone.
iPhone iPhone fifteen কিনেছে কৃষ্ণেন্দু, ঠিক আছে, বড় আদমি। এবার পার্টি, এবার এই যে পিজা হাটে যাচ্ছে, পার্টি দিবে, ঠিক আছে। চলো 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 চলো। হ্যাঁ ঘুরে যাবে কেন?
ना ना, ऐसा गलत काम ना करना जी।
পলাশ ঘুরতে যাচ্ছে, ঘুরতে। দাঁড়া আসুক, তারা আসুক, গিয়ে কি করবো? আরে ভাই ওকে ছিঁড়তে পারিস। দেখো পলাশের কারবার দেখো, এখান থেকে লিফট থেকে উঠছে এইটা। এই তো এই তো মোয়ে মোয়ে হেলমেট পরে নামতেছে ভাই, এটা কি? তো এলিয়ান প্রো ম্যাক্স। এখন কি ফটোশুট করতে বলতিছে, ঠিক আছে। এটা তো ফ্রন্ট ক্যামেরা সাইড থেকে। আচ্ছা তো আমাদের অ্যালেক্স কৃষ্ণেন্দু পোজ দিচ্ছে, সবাই দেখো। না না হ্যাঁ ওইদিকে ঠিক আছে, ওইদিকে সোজা।
দাঁত বন্ধ কর, দাঁত বন্ধ কর।
পোর্ট্রেটে তুলবো গাইস। বলা পলাশের কারবার দেখো, পলাশের ভাগ্যে আজকে আর ফটো তোলা নেই। হেলমেট ফেট নিচে রেখে দিয়ে কি করছে ওই নিজেই জানে, ফটো তুলবে বলে। শুট হচ্ছে ফটোশুট, গাড়ি দাঁড় করিয়ে ফটোশুট করছে দেখো। চলবা দেখো পলাশের, হয়ে গেছে হয়ে গেছে গাড়ি কবির। গাইস চলো ঘোরাঘুরি ডান হয়ে গেছে, অনেক কিছু বকচোদি হলো, ঠিক আছে। তোমরা এন্টারটেনমেন্ট পাবে ব্লগে। এখনো বাকি আছে ভাই নাইট রাইড, হলদিয়ার হাইওয়ে যে রাস্তা, ঠিক আছে, তো ফুল ফান। ওই গাড়ি বের করে কথা।
চলো গাইস, ওরা এগিয়ে গেল, ক্যামেরা সেট করছিলাম। ভাই কথার মনে আমার কাছে যে দশ টাকাটা সেটা ছিঁড়া আছে, না হলে আর ওদের কাছ থেকে নিতে হবে। চলো কাগজটা নিচ্ছ তো হাতে?
এখানেই তো সব পেট্রোল খতম হয়ে যাবে। ও গিয়া ডান, ছিঁড়া দশ টাকা দিয়ে দিলাম গাইস। চলো।
হাইফাই রাইডিং করবো না ভাই, যা ভিড় এইসব দিকে, খরচা হয়ে যাবো হাইফাই রাইডিং করতে গেলে। সিগন্যাল কোথায়? আরে ভাই, আরে শালা বাঁ সাইড থেকে কেউ যায়? এইখানে ঘুরতে আসছিলি ব্লগ করতে। এটা একটা বন্ধু সামনে আছে কৃষ্ণেন্দু মোড়ে। তুই কি বাড়ি যাবি নাকি? ও আচ্ছা ঠিক আছে থাক, অনেকক্ষণ আসছি, পালিয়ে আইনি। বাপরে কি গন্ধ! এটা সিধা বললাম চক। চলো সামনে থাকো, মোটামুটি টানো, রাস্তা ভালো। চলো গাইস, হাইওয়ে রাইড হবে, হাইওয়ে ফাইনালি একটা হাইওয়ে পেলাম। চলো সুমন সামনে থাকুক, আমি পেছনে থাকবো, কারণ আমি অত রোড সম্বন্ধে আইডিয়া নেই, ফার্স্ট টাইম চালাচ্ছি এখানে। আর আমার সাথে পেলিয়ানো আছে। ভাইজার খুলতে হবে ভাই, ঠিকঠাক দেখতে পাচ্ছি না। চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে। চলো ওদেরকে বাই বলে দিলাম। কৃষ্ণেন্দু আর পলাশ ফুল একদম বেগে এগিয়ে গেছে।
তো গাইজ একটা জিনিস নোটিস করলাম, তাই জন্য ভিডিওটা অন করেছি। দেখো ভাই আটটা পঁচিশ হয়ে গেছে কোথা থেকে, মানে আমার এক্ষুনি খিদে পেয়েছে, ঠিক আছে, খিদে পেয়েছে বলে আমি প্রবীরকে বললাম যে কিছু একটা খাবো, তারপর বললাম না বাড়ি গিয়ে খাবো। তারপরে ভাই যা টাইমের দিকে দেখলাম, তো আমার গোপ্রোতে বেশি চার্জও নেই, তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে। আর তোমরা বলবে কেমন মজা হয়েছে। আর একটা কথা ভাই, তোমরা আমাকে সাপোর্ট করো। ওই যে ভাইটাকে কথা বললাম না, টাউনশিপে যার সাথে দেখা হয়েছিল, ওর সাথে আমি ভিডিও করতে পারিনি, তাড়াহুড়াই ছিলাম। আমার খুবই ভালো লাগছে ভাই, ওই যে হাত মিলানোটা না, আমি ভাই ওটা ফলোয়ার বা ফ্যান মনে করি না, ওটা আমি নিজের বন্ধুই মনে করি, ঠিক আছে, যে সাপোর্ট করে আমাকে, এরকমই মনে করি আমি। তো তোমরাও যদি কারোর কোনো হেল্প লাগে তো আমাকে বলতে পারো ভিডিও রিলেটেড। আর একটা কথা, কেউ কোনদিনও ভাববে না যে কথা বললে আমি কৌশিকের ফ্যান হয়ে গেলাম, না রে ভাই, তুমি আমার বন্ধু, ঠিক আছে, ডোন্ট চাপ। তো আমি ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, পারলে একটু ভিডিওটা শেয়ার করবে, শেয়ার করলেই আমি তোমাদেরকে স্টোরিতে মেনশন করে দেবো। আর হ্যাঁ, এখানে চৈতন্যপুরে কিছু একটা খাওয়া দাওয়া করে একদম বাড়ি যাবো, আর ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে, চলো বাই বাই।